আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৯শে জানুয়ারি ২০২৫, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৫৫ মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে অবশেষে বিডিআর সেনাদের মুক্তি, যা উপলব্ধি করলো বা বুঝতে পারলো ভারত। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা যদি মতামত থাকে অবশ্যই আমরা জানতে চাই, আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ২০০৯ সালে Bangladesh এ বিডিআর সদর দপ্তর পিলখানায় একটি ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারিতে এই হত্যাকাণ্ড নিয়ে অনেক জলঘোলা হয়েছে। গত ১৬ বছর ধরেই আমরা শুনেছি যে এটা হত্যাকাণ্ড নয়, বয়ান চলেছে, এটা হচ্ছে বিদ্রোহ। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে ধীরে ধীরে খোলাসা হতে থাকে আসলে সেই দিন পিলখানায় কি হয়েছিল। সর্বশেষ আপডেট খবর হচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত প্রায় ২৫০ বিডিআর সেনাকে জামিন দিয়েছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর আটক বিডিআর সেনাদের পরিবার অব্যাহতভাবে আবেদন, আকুতি, আন্দোলন করতে থাকে। পাশাপাশি তারা আদালতে আইনি লড়াইও চালিয়ে গেছে। অবশেষে বিডিআর সেনাদের জামিনের মধ্য দিয়ে অনেক কিছু রহস্য, অবিশ্বাস্য, চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটিত হতে যাচ্ছে। রাজধানীর পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটেছিল, সেই হত্যাকাণ্ডে প্রায় ৯ শতাধিক বিডিআর সেনাদেরকে গ্রেফতার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে বিচারও শুরু হয়েছিল ২০১০ সালে। নানা ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই পেরিয়ে অবশেষে ৫ই আগস্ট গণ অভ্যুত্থান এই বিচারের নতুন পুনর্বিবেচনার দুয়ার খুলে দেয়। আজকে রবিবার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে স্থাপিত অস্থায়ী আদালতে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ১-এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এই আদেশ দিয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী বোরহানউদ্দিন খান বলেছেন, যারা আগের মামলায় খালাসপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুদ্ধে হাইকোর্টের পরে আর কোনো আপিল নেই, তাদেরকে আসলে জামিন দেওয়া হয়েছে। এছাড়া ৩০ জন যাদের নাম বিস্ফোরক মামলার চার্জশিটে ছিল তাদেরকে বাদ দিয়ে বাকিদেরকে জামিন দিয়েছেন আদালত। এদের বিষয়েও আগামী ১০ই ফেব্রুয়ারি শুনানি অনুষ্ঠিত হবে। আসামিদের একজন আইনজীবী এই বিষয়ে আমাদেরকে বলেছেন যে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন, যাদের ক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেনি এবং তাদের হাইকোর্ট পর্যন্ত আর কোনো সাজা নেই, তাদেরকে জামিন দিয়েছে আদালত। এই সংখ্যা প্রায় ২৫০ হতে পারে বলে আসামি পক্ষের আইনজীবীরা ধারণা দিয়েছেন। যাদের জামিন দেওয়া হয়েছে সঠিকভাবে তাদের তথ্য প্রমাণ যাচাই বাছাইয়ের পর মুক্তি পেতে আরো দুদিন সময় লাগবে। অর্থাৎ বিডিআর সেনাদের পরিবারকে আরো ৪৮ ঘন্টা অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি পিলখানায় যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, সেই হত্যাকাণ্ডটিকে স্যাবোটেজ করে বিদ্রোহ নামে আখ্যা দেওয়া হয়েছিল।
এই হত্যাকাণ্ডটির পরেই দেশে এবং বিদেশে একটা আওয়াজ উঠেছিল যে এত বড় একটা ম্যাসাকারের পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র রয়েছে। কিন্তু ওই সময়ে সরকার এই ষড়যন্ত্রকে আর অনুসন্ধান করতে যায়নি, বরং BDR এর নাম পরিবর্তন করে বিজিবি করা হয়েছে, তাদের পোশাক এবং লোগো পরিবর্তন হয়েছে। কিন্তু এই ঘটনাটি কেন ঘটলো, তার পেছনে কি কারণ ছিল, কোনো ষড়যন্ত্র ছিল বা আমাদের শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করার কোনো চক্রান্ত ছিল, অথবা অন্য কোনো তৃতীয় পক্ষ জড়িত ছিল কিনা, এই বিষয়ে আমরা বিশদ জানতে পারিনি। কিন্তু আমি ব্যক্তিগতভাবেই বলছি, সেই সময় আমি একটি টিভি চ্যানেলের সিনিয়র রিপোর্টার ছিলাম। তৎকালীন হুসেইন মোহাম্মদ এরশাদের একটি ইন্টারভিউ করেছিলাম। তিনি বলেছেন যে এর পেছনে স্পষ্টভাবেই এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি, মানে আমাদের পাশের রাষ্ট্রের ষড়যন্ত্র রয়েছে, এটা তিনি স্পষ্টভাবে বলেছিলেন। তিনি কোনো সূত্র ইউজ করেছেন কিনা বা কিভাবে বললেন সেটা আলাদা বিষয়, কিন্তু তিনি যে বলেছেন এটা ডকুমেন্ট আমার কাছেও রয়েছে। এর বাইরে বিভিন্ন পক্ষ থেকে বলা হয়েছে যে Bangladesh এর BDR কে এবং সেনাবাহিনীকে ধ্বংসের জন্য এই ধরনের একটা ফাঁদ পেতে BDR বিদ্রোহ নাম দেওয়া হয়েছে, আসলে হত্যা করা হয়েছে নিরীহ BDR এর সেনাদেরকে। প্রিয় দর্শক, সেই ঘটনায় ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হয়েছিলেন। আইনজীবীরা বলেছেন যে বিস্ফোরক আইনের মামলায় ৮৩৪ জন আসামির বিচার শুরু হয়েছিল ২০১০ সালে। এর মধ্যে অনেকে মৃত্যুবরণ করেছেন, আর আজকে ২৫০ জনের জামিন হলো। এটা একটা ঐতিহাসিক ঘটনা। এর মধ্য দিয়ে আসলে কি হবে প্রিয় দর্শক, আপনারা জানেন যে ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর কারাগারে বন্দী থাকা BDR সেনাদের পরিবার আন্দোলন শুরু করে, সরকারের কাছে আকুতি জানাতে থাকে, বিচারের রায় পুনর্বিবেচনার জন্য তারা বিভিন্ন প্রচেষ্টা চালাতে থাকে, পাশাপাশি আন্দোলনও করে রাজপথে। কোর্ট থেকে আদেশ দেওয়া হয় যে এই বিষয়ে একটি কমিশন গঠন করা হোক, কিন্তু আমরা দেখেছি আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দ্বন্দ্ব এবং পরস্পরের বিরুদ্ধে নানা ধরনের কথাবার্তার কারণে এই কমিশন গঠন কিন্তু পিছিয়ে যায়। এরপরে একটা সন্দেহ তৈরি হয় যে কমিশন আদৌ গঠিত হবে কি না। অব্যাহতভাবে প্রতিবাদ এবং জনমত গঠনের কাজ করতে থাকে BDR সেনাদের পরিবারের সদস্যরা, যার পরিপ্রেক্ষিতে সরকার বাধ্য হয়েই সাবেক মেজর জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে একটি কমিশন গঠন করে। আলম ফজলুর রহমান তিনি BDR এর সাবেক মহাপরিচালক ছিলেন। তার সময় BDR বিএসএফ এর মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে কিন্তু Bangladesh বিজয়ী হয়েছিল। পাশাপাশি নাফ যুদ্ধ নামে একটি যুদ্ধ হয়েছিল মিয়ানমারের সঙ্গে, সেখানেও Bangladesh বিজয়ী হয়েছিল। মানে সাবেক মহাপরিচালক BDR আলম ফজলুর রহমানের বিশদ অভিজ্ঞতা রয়েছে এই বিষয়ে।
এবং খুনের শিকার পরিবারের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছিল যে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমানকে এই সংক্রান্ত কমিশনের প্রধান করা হোক। প্রথমে কর্ণপাত করা হচ্ছিল না, পরবর্তীতে অনেকটা বাধ্য হয়েই দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে যখন এই দাবি শক্তপোক্ত হচ্ছিল তখন আলম ফজলুর রহমানের নেতৃত্বে এই কমিশন গঠন করা হলো। এখন এই যে BDR এর সেনাদের জামিন দেয়া হলো, এর মধ্য দিয়ে ঐতিহাসিক অনেকগুলো দিক উন্মোচিত হয়ে যাচ্ছে। এটা একটা বড় ঘটনা এই মুহূর্তে Bangladesh এর। দেখুন, যারা জামিন পেলেন তারা প্রত্যেকেই এক একজন সাক্ষী। সেদিন কি ঘটেছিল তার প্রকৃত চিত্র পেতে হলে অবশ্যই তাদের জবানবন্দি নেওয়া উচিত এবং সেই জবানবন্দিটা যেন স্বাধীন হয় সেই ব্যাপারেরও সরকারের অবশ্যই নজর থাকতে হবে। BDR হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত ছিল আমরা কিন্তু অনেক ধরনের তথ্য পেয়েছি। কোন কোন BDR সদস্য বলেছেন যে সেই সময় হিন্দি ভাষায় কথা বলতে দেখা গেছে যারা এই ম্যাসাকার করেছিলেন তাদের মধ্যে কারো কারো মুখে। কেন এটাকে এতদিন BDR বিদ্রোহ বলা হলো, এর পেছনে কি কারণ থাকতে পারে, ভারতের সম্পৃক্ততা কোথায় এবং কিভাবে, এইসব বিষয়ের খোলাসা কিন্তু উন্মোচিত হতে পারে যারা জামিনে মুক্ত পাচ্ছেন, যারা জামিন পেলেন, মুক্তি পাবেন তাদের মাধ্যমে। প্রিয় দর্শক, এই সময়ে আরেকটি ঘটনা ঘটেছে, সেটাও আপনারা অনেকেই জানেন, তবে এই ঘটনার ভেতরের দু একটি বিষয় আমি তুলে ধরতে চাই। আপনারা জানেন যে Bangladesh ভারত সীমান্ত, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অনেক ঘটনা ঘটছে। একটা ভয়াবহ সংঘাতের ঘটনা ঘটেছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জের চোকা এলাকা আর অন্যদিকে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মালদহ। এই এলাকাটিতে ভয়াবহ উত্তেজনা। কিভাবে উত্তেজনাটি শুরু হলো? উত্তেজনা শুরু হয়েছে ভারতীয় সীমান্তবর্তী জায়গা থেকেই। ভারতীয় সীমান্তবর্তী অঞ্চলের কৃষকরা তারা অভিযোগ করে যে Bangladesh এর কৃষকরা ধান কেটে নিয়ে যাচ্ছে। এটা একটা ভুয়া এবং মিথ্যা অভিযোগ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা Bangladesh সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালায়। শুধু হামলা নয়, তারা বোমা নিক্ষেপ করে, ইট পাটকেল ছোড়ে এবং এখানে দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করে। শুধু এর মধ্যে যদি তারা নিজেদেরকে সীমিত রাখতো তাহলে কোনো কথা ছিল না। তারা Bangladesh এর ভূখণ্ডে এসে অসংখ্য গাছ কেটে নিয়ে যায়, বিশেষ করে অসংখ্য আম গাছ তারা কেটে ফেলে যেগুলো সীমান্তবর্তী জায়গায় লাগানো হয়েছিল। এ ঘটনায় Bangladesh এর ৫ জন নাগরিক আহত হয়েছে। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের বিজিবি খুব ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছে। বিজিবি যদি ধৈর্যশীলতার পরিচয় না দিত সেদিন ভয়াবহ একটা ঘটনা ঘটে যেতে পারত। বারবার উস্কানি দিতে থাকে ভারতীয় সীমান্তের ভারতীয় নাগরিকরা, কিন্তু Bangladesh এর বিজিবি অত্যন্ত প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার সঙ্গে এই ঘটনাটিকে নিয়ন্ত্রণ করে। ঘটনা যেন আর বাড়বাড়ন্ত না হয়, ঘটনার কারণে যেন যুদ্ধ না বেঁধে যায়, সেই জন্য সার্বক্ষণিক পাহারাদার এবং নজরদারিতে ছিল আমাদের বর্ডার গার্ড। প্রিয় দর্শক, যার পরিপ্রেক্ষিতে আজকে বিএসএফ, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, Bangladesh কে অভিনন্দন জানিয়েছে, Bangladesh এর বর্ডার গার্ডকে অভিনন্দন জানিয়েছে। অভিনন্দন জানিয়ে বলেছে যে বিজিবি খুবই চৌকস ভূমিকা পালন করেছে এই ঘটনায়। বিজিবি যদি উত্তেজনাকে উস্কে দিত তাহলে ভয়াবহ একটা ঘটনা হয়ে যেত। প্রিয় দর্শক, আমরা দেখছি যে অব্যাহতভাবে ভারতের সীমান্ত থেকে উস্কানি দেওয়া হচ্ছে। এই ঘটনা কখন শুরু হলো আপনারা জানেন, একে তো ভারতের ভেতর থেকে Bangladesh বিরোধী নানা ধরনের প্রচারণা চালাচ্ছে এক ধরনের মিডিয়া, আর অন্যদিকে ভারত এবং Bangladesh এর মধ্যে যে অংশটুকুতে এখন পর্যন্ত কাঁটাতারের বেড়া নেই, সেই অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করেছে বিএসএফ। এখানেই বিপত্তি বাঁধল। আমরা দেখলাম যে ৬০টি জায়গায় বিএসএফ Bangladesh এর সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই কাঁটাতারের বেড়া নির্মাণ করলো। পাশাপাশি নজরদারির জন্য বিশেষ ইলেকট্রনিক ডিভাইসও সেখানে স্থাপন করলো। Bangladesh যখন শক্তভাবে প্রতিবাদ করলো তখন এটাকে থামিয়ে দিতে বাধ্য হলো বিএসএফ। এর পরিপ্রেক্ষিতেই আমরা চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষ হতে দেখেছি শনিবার। ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের উপর চড়াও হয়েছে, এটা কিন্তু যারা নিরপেক্ষ দৃষ্টিতে পর্যবেক্ষণ করেছে ঘটনাটা সবাই বলেছে। শেষ তক আমরা দেখলাম যে Bangladesh এর মানুষ এবং বিজিবির সহনশীলতার কারণে এই ঘটনা বেশি দূর গড়ায়নি। তবে এর মধ্য দিয়ে বেশ কিছু শিক্ষা পেয়েছে ভারত। এখন দেখুন, এইরকম পরিস্থিতি যখন চলছে তখন Bangladesh এর ভেতর থেকে সামরিক বিশ্লেষকরা, রাজনীতিকরা বলছেন যে Bangladesh এর সীমান্তবর্তী মানুষকে প্রয়োজনে সামরিক ট্রেনিং দেওয়ার দরকার রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রতি ইতোমধ্যেই বেশ কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা এবং Bangladesh এর একজন রাজনীতিক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি আহ্বান জানিয়েছেন যে সীমান্তবর্তী অঞ্চলের মানুষকে বিজিবিতে সহায়তা করার জন্য যেন সামরিক ট্রেনিং দেওয়া হয়। নূর আরো বলেছেন, Hasina সরকারের পতনের পর যে খেলা শুরু হয়েছে সেটা বন্ধ করুন, অন্যথায় আপনাদের জন্য শুভ হবে না। সরকারকে অনুরোধ জানাবো সীমান্তবর্তী মানুষকে প্রয়োজনে সামরিক ট্রেনিং দিন, বিজিবির সঙ্গে তারা কাজ করুক। শুধু ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যেন বিজিবি নয়, বিজিবির সঙ্গে সীমান্তবর্তী অঞ্চলের মানুষও প্রতিরোধ ব্যূহ গড়ে তুলতে পারে। প্রিয় দর্শক, এখন এই দুটি ঘটনা, প্রথম ঘটনা হচ্ছে BDR হত্যাকাণ্ডের ঘটনায় যাদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল তাদের জামিন পাওয়া, আর দ্বিতীয় ঘটনা হচ্ছে ভারতীয় সীমান্তে শান্তিপূর্ণভাবে ভারতের আগ্রাসন এবং ভারতের জনগণের উস্কানিকে রুখে দেওয়ার ঘটনা। এই দুটো ঘটনায় ভারত বেশ কিছু শিক্ষা পেয়েছে। প্রথমত, Bangladesh এর মানুষকে আগ্রাসন করে স্তিমিত করা যাবে না। Bangladesh এর মানুষ যে কোনো মুহূর্তে যে কোনোভাবে আগ্রাসন রুখে দিতে প্রস্তুত, এটা প্রমাণিত হলো। কোনো ঘটনায় যে ঘটনার পেছনে ষড়যন্ত্র রয়েছে সেগুলো চাপা থাকবে না, কারণ Bangladesh স্বাধীন, স্বতন্ত্র, সার্বভৌম একটি রাষ্ট্র। Bangladesh তার নিজস্ব নীতিতে চলবে, Bangladesh তার নিজস্ব কূটনৈতিক পন্থা তৈরি করবে। সেক্ষেত্রে কেউ যদি বাধা দেয় তাহলে কখনো না কখনো মুখোশ উন্মোচিত হবেই। প্রতিবেশী Bangladesh এর আয়তন ছোট হলেও বৃহৎ ভারত যদি Bangladesh কে ছোট করে ভাবে তাহলে ভুল ভাবা হবে, কারণ Bangladesh এর তুলনায় মালদ্বীপ তো আরো অনেক ছোট্ট একটি রাষ্ট্র। সেই মালদ্বীপ থেকেই বিতাড়িত হয়েছে ভারতের বিজেপি সরকার। আমরা দেখেছি সেখানে চীনপন্থী সরকার ক্ষমতায় এসেছে। তাহলে দেখুন ভারতের একপক্ষীয় সম্পর্ক ভারতের জন্যই কি ধরনের বিপদ ডেকে আনছে। সুতরাং প্রতিবেশী Bangladesh কে যদি তারা ছোট করে দেখে তাহলে ভুল করা হবে। জনগণের সঙ্গে সম্পর্ক না রাখলে যে পরিণতি ভয়াবহ হয় সেটা Bangladesh ভারতের এই একপাক্ষিক ১৬ বছরের সম্পর্কের মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেল। এতদিন একটা বয়ানে চলেছে ভারত, বলা হয়েছে যে আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব এসব নিয়েই আছি। কিন্তু কি দেখা গেল, আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ Hasina ভারতে পালিয়ে গেলেন, সেই সঙ্গে Bangladesh ভারতের যে সম্পর্ক সেটা একদম শীতলতায় নেমে এলো। তার মানে কি, ভারত যদি এই সম্পর্কটা Bangladesh এর জনগণের সঙ্গে এবং সব রাজনৈতিক দলের সঙ্গেই রাখতো তাহলে এখন এই পরিস্থিতির তৈরি হতো না। সুতরাং বিশ্বের যে কোনো প্রভাবশালী, যে কোনো বৃহৎ রাষ্ট্রের হৃদয়টাকেও বড় করা উচিত, নইলে Bangladesh ভারতের সম্পর্কের বর্তমান যে অবস্থা তার মতো পরিণতি হতে পারে। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা, কৃতজ্ঞতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।